এখন আমরা এই ক্যান্ডেলটিতে যদি ক্যান্ডেলটি উপরে ক্লোজ হয়, মানে রেজিস্ট্যান্স লেভেলে ক্লোজ হয়, তাহলে আমরা উপরের দিকে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। মার্কেটটা একটা রেঞ্জিং মোডে চলতেছে, কিন্তু এখানে যদি ক্লোজ হয় গ্রিন ক্যান্ডেলটা, তাহলে আমরা উপরের দিকে এন্ট্রি নিব, কারণ এখানে কিন্তু বায়ার অনেকটাই স্ট্রং আছে। যেহেতু স্ট্রং আছে সেহেতু আমরা উপরের দিকে নিব। এখানে হলো কি ওভারল্যাপ, তার মানে এখন আমরা এটা আপের জন্য এন্ট্রি নিব। আপের দিকে এন্ট্রি নেওয়ার কারণটি হলো এখানে বায়ার স্ট্রং, তারপর এটা রেজিস্ট্যান্স লেভেলে গিয়ে ক্লোজ হলো। যেহেতু রেজিস্ট্যান্স লেভেলে গিয়ে ক্লোজ হওয়ার পর একটা ওভারল্যাপ হলো, এই ওভারল্যাপ লজিক অনুসারে আমরা এটা আপের দিকে এন্ট্রি নিব। আশা করি এই ট্রেডটা আমাদের উইন হবে। দেখেন এখানে বায়ার কিন্তু অনেক স্ট্রং আছে, আর যখন সেলার আসবে উপরে যাওয়ার পর তারপরে গিয়ে সেলার আসার সম্ভাবনা আছে। আর এটা আমরা গ্রিন হবে, এটা প্রায় 95% শিওর, এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে। তাহলে দেখা যাক কি হয়। দেখেন এটা আমরা গ্রিন ক্যান্ডেলই পেলাম। এই ক্যান্ডেলে আপের দিকে একটা এন্ট্রি নিব। এখন আপের দিকে এন্ট্রি নেওয়ার লজিকটা বলি। দেখেন এখানে একটা ওভারল্যাপ লেভেল আছে, গ্রিন ক্যান্ডেলের ওভারল্যাপ লেভেল। এই লেভেল থেকে যখন একটা রিয়াকশান দিল, সেইটার দিক বিবেচনা করে আমরা এটা আপের দিকে নিলাম। আর এখানে বায়ার যথেষ্ট স্ট্রং আছে, সেই চিন্তা করেই আমরা এখানে একটা গ্রিন ক্যান্ডেলের জন্য এন্ট্রি নিলাম। দেখা যাক কি হয়। আশা করি এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে আর এটা আমরা উইন করব, কারণ এখানে আমি লেভেলের একটা রিয়াকশানটা ফলো করলাম, আর তারপর মার্কেট একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল চলতেছে, বায়ার এখানে অনেক স্ট্রং। সেই ক্ষেত্রে সেই অনুসারে এবং সেই লজিকগুলো অনুসারে আমরা একটা আপের দিকে এন্ট্রি নিলাম। দেখা যাক কি হয়। আশা করি এটা উইন হবে। 5 সেকেন্ড, 4 সেকেন্ড, 3, 2, 1। হ্যাঁ, এটা আমরা উইন হলাম। এখন অন্য মার্কেটে যাই, দেখি অন্য মার্কেটের কি অবস্থা। চলে আসলাম ইউএসডি ডিজেডি মার্কেটে। এখন এখানে একটা ক্যান্ডেল ট্রেড নিব, দেখি কোথায় নেওয়া যায়। তবে এখানে ক্যান্ডেলটা যদি রেড ক্যান্ডেল যদি একটু নিচের দিকে আসে তাহলে আমি আপের দিকে ট্রেড নিব, এবং কেন আপের দিকে নিব সেটাও বলবো। দেখি ক্যান্ডেলটা কোথায় ক্লোজ হয়। হ্যাঁ, এই ক্যান্ডেলটা একটা আপের দিকে এন্ট্রি নিব। এখন আপের দিকে এন্ট্রি নেওয়ার কারণটা কি, দেখেন এখানে যে সেলারগুলো আসছে, নেক্সট যে সেলারটা আসলো এটা কিন্তু অনেকটা প্রেশার দিয়ে আসছে, যার কারণে অতিরিক্ত প্রেশার দেওয়ার কারণে এখানে সেলার কিন্তু অনেকটাই উইক হয়ে গেল।
উইক হওয়ার যাওয়ার কারণে এখন কিন্তু সেলারকে আবার নতুন করে প্রেশার নিয়ে আসতে হবে, মানে স্ট্রং হয়ে আসতে হবে। সেজন্য এই যে ক্যান্ডেলটা এটা উপরে যাওয়ার ট্রাই করবে। এখানে কিন্তু কোনো প্রকার আমি লেভেল দেখতেছি না, আমি লেভেল ছাড়া এখানে ট্রেড নিতেছি এবং সেটা একটা লজিক অনুসারে দেখি ক্যান্ডেলটা কোথায় ক্লোজ হয়। আশা করি এটা একটা বিগ ক্যান্ডেল হবে। আর যদি এটা বিগ ক্যান্ডেল হয় তাহলে আমরা যদি যে উইক লেভেলগুলো আছে এই উইকটা যদি উপরের দিকে যায় গ্রিন ক্যান্ডেলটা, তাহলে ডাউনের দিকে ট্রেড নিব। আর যদি এই উইকের মধ্যে ক্লোজ হয় অথবা রেড ক্যান্ডেলের কাছাকাছি ক্লোজ দেয়, তাহলে এটা আমি আবার উপরের দিকে এন্ট্রি নিব। দেখি এটা কোথায় ক্লোজ হয়। হ্যাঁ, এটা অনেকটা বায়ার ক্যান্ডেল একটা ইয়ে হলো, কারণ বায়ারের এত পাওয়ার নেই যে বায়ার এত উপর উঠবে, সেই কারণে আমি একটা ডাউন দিকে ট্রেড নিলাম। আশা করি এইটাও উইন হব, কারণ এখানে সেলার যথেষ্ট এখন শক্তিশালী হবে, কারণ যেহেতু উপরের যে উইকগুলো আছে ওই উইক অনুসারে ক্যান্ডেলটা রেড হওয়ার কথাই, কারণ এখানে সেলারের যথেষ্ট পাওয়ার আছে, বাইরে তেমন পাওয়ার নেই, সেই অনুসারেই কিন্তু এখন ট্রেডটা নিলাম। দেখেন এটা একটা বিগ ট্রেড চলতেছে এবং এটা আমরা আশা করি এটা উইন হব। তারপর দেখা যাক, এখনও প্রায় 20 সেকেন্ডের মধ্যে বাকি আছে। তবে আশা করা যায় যেহেতু অনেকটা লম্বা একটা ক্যান্ডেল হলো রেড ক্যান্ডেল, সেহেতু এটা আমরা উইন করার সম্ভাবনা বেশি থাকবে। দেখেন অনেক বড় একটা ক্যান্ডেল হচ্ছে, দেখি কি হয়। হ্যাঁ, এটা আমরা উইন করে ফেললাম। এই ক্যান্ডেলে একটা ট্রেড নিব আপের দিকে। এই ক্যান্ডেলে আপের দিকে ট্রেড নেওয়ার লজিকটা বলি। দেখেন এখানে যে একটা রেড ক্যান্ডেল হলো, এটা কিন্তু একটা বিগ ক্যান্ডেল হলো। আর আমাদের এই বিগ ক্যান্ডেল হওয়ার কারণে কিন্তু সেলার অনেকটাই দুর্বল, কারণ এটা অ্যাডজাস্টমেন্ট ক্যান্ডেল বলতে পারেন। আর এখানে গ্রিন ক্যান্ডেল নেওয়ার কারণ হলো, দেখেন এখানে একটা গ্যাপ ডাউন করছে এবং গ্যাপ ডাউনটা কিছু করছে একদম একটা উইক লেভেলে। আবার অন্য পাশে কিন্তু আমাদের বায়ার কিন্তু যথেষ্ট স্ট্রং, সেই দিকে চিন্তা করে এবং সেই লজিকগুলা দেখে আমি কিন্তু আপের দিকে এন্ট্রি নিলাম, কারণ এখানে যে গ্যাপ ডাউনটা করলো সেটা কিন্তু একটা উইক লেভেলে পড়ছে। যদি এটা রাউন্ড নাম্বারের নিচে পড়তো তাহলে কিন্তু এই এন্ট্রিটা আমি উপরের দিকে নিতাম না, যেহেতু একদম উইক লেভেলে পড়ছে, মানে বায়ার পজিশনে পড়ছে, সেই জন্য আপের দিকে একটা এন্ট্রি নিলাম। এই মার্কেটটা রিড করলে বুঝবেন মার্কেটটা কিন্তু একটা ছোট রেঞ্জিং চলতেছে এবং রেঞ্জিংয়ের মধ্যে কিন্তু বায়ার এখন স্ট্রং, এতক্ষণ সেলার ছিল, এখন কিন্তু বায়ার স্ট্রং। এই ক্যান্ডেলটা যেহেতু রেড হলো, আমি গ্রিনের জন্য একটা এন্ট্রি নিব, মানে এটা আপে যাবে আমি শিওর, কারণ এখানে বায়ার কিন্তু স্ট্রং, তারপর আপনার সেলার যা আসবে সেটা কিন্তু বায়ারের যে উপরে ক্যান্ডেল এটা উইকটা সেখান থেকে আসবে। সেই দিকে চিন্তা করে এবং সেই লজিক অনুসারে আমি কিন্তু আপের দিকে এন্ট্রি নিলাম। আশা করি এটা উইন করব, কারণ এখানে বায়ার কিন্তু যথেষ্ট স্ট্রং এবং সেলার কিন্তু উইক হয়ে গেল। দেখা যাক এটা আমাদের কি হয়, তবে আমি আশা করি এটা উইন হবে, কারণ এটা বায়ার স্ট্রং এখানে, তারপর উইক অনেক উপরে আছে। সেসব চিন্তা করলে এটা উইন 100% হওয়ার কথা। 100% বলতে কিছু নেই এখানে, 90 থেকে 95% সম্ভাবনা যেটা উইন করব। দেখা যাক এটা কি হয়। আর আপনারা যদি এরকম সিগন্যাল পেতে চান, আমি তেমন সিগন্যালের ইয়েতে বিশ্বাস করি না। আপনারা আগে কাজ শিখবেন, কাজ শেখার পরে দেখেন যদি আপনার একুরেসি খারাপ আসতেছে তখন সিগন্যাল ফলো করতে পারেন, কিন্তু সেই সিগন্যালটা যে ফলো করবেন অবশ্যই আপনিও এখানে লজিক ইউজ করবেন। তখন কিন্তু আপনি অন্যজনের সিগন্যালটা যদি ইউজ করেন আপনারও কিছু লজিক ইউজ করতে পারবেন। ওই হিসাবে যদি আপনাদের কোনো সময় সিগন্যাল প্রয়োজন হয়, আমার গ্রুপে আছে, গ্রুপে বলতে পারেন। তবে আপনারা আগে শিখেন ভাই, শিখে তারপরে এখানে আসেন, না শিখে অন্যজনের সিগন্যালের ভরসা করবেন না, কারণ এখানে লস থাকতেই পারে। সেই ক্ষেত্রে আপনার মানি ম্যানেজমেন্ট, সব রিস্ক ম্যানেজমেন্ট সব কিছু কন্টিনিউ করে তারপরে এখানে আসবেন। চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমার Telegram গ্রুপ আছে, সেটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে আপনারা জয়েন হয়ে থাকতে পারেন। আশা করি ভালো কিছু পাবেন এখান থেকে।